দুটো হলো শয়তান।
এবার সঙ্গে এদিকে এটা ধর, আমি ফাঁকা করে দেবো, তুই ঢুকে দিবি।
এটা ধরে কি করবো?
এদিকে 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 এদিকে।
অপারেশন করছে, অপারেশন আমার পায়ের।
হ্যাঁ
এই দিবি না, দিবি না বুনু, দিবি না।
না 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 না, দিস না, দিস না।
আ অনেক পড়ে গেছে। আ কি জ্বলা জ্বলতেছে বলতো।
ধর নখটা পুরো পরিষ্কার হয়ে গেল।
তুমি আবার কি করলে? ছি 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 ছি।
ওই দেখো ওই দেখো পুরো নোংরা দেখো গদগদ করে বেরিয়ে গেছে।
তোমার আমার ট্রিটমেন্ট করতে হবে না, ডাক্তার কাছে।
এবার এটা দেখে
বুকটা করে আ আ উ।
তো কেমন আছিস বল?
এখন ফাইন
ফাইন বানাম কর,
ফাইন।
বানাম কর।
জানি না, জানি না।
কেন জানিস না? কোন স্কুলে পড়াশোনা করিস?
হ্যাঁ,
কোন স্কুলে?
টাকার স্কুল হয়ে গেছে।
ওই কোন ফুটপাতে স্কুলে পড়েছে।
এই ভিডিওটা ছাড়বো কিন্তু, বলে দিলাম,
হুম
ছাড়বো কিন্তু ভিডিওটা,
গান তুই কোন স্কুলে পড়েছিস?
ছাড়বো ভিডিওটা।
না এই দেখো,
বুকটা করে।
এ বাবা, আমার নখই নাই, এ আমার নখই নাই।
এই দেখো এটা সুন্দর করে ভাঁজ করলাম।
আমার এই কুনার ঢাবে না কি বলেছে, এই নখটা আমার পুরো নষ্ট হয়ে গেছে গাইস।
বাসন তোর দ্বারা তোর নখ দিতে হবে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। sadhana Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।
হয়ে গেছে।
তো এখানে ওর যদি কোনো দোষ হয়, মানে আমি যদি কোনো দোষ করি সবাই মিলে আমারে ধরবে, আর ও যদি কোনো দোষ করে তাহলে কেউ কিছু মাইন্ড করে না।
কবে নাকি তোর মতন চুড়েলটা কিরা সাইতে পারে?
ও এখন রুগী,
ও রুগী, তুই এখন রুগী, এখন প্রেগনেন্ট মহিলা,
হুম,
ফিট রাখার জন্য অনেক কিছু করতে হবে।
এক্সারসাইজ করবি।
বলছি যে সপ্তাহে মাপা মাপবি, শরীরে ঘাটতি হচ্ছে না কি হচ্ছে মাপ।
উল্টে
ও বলে সাড়ে চার হাজার টাকা বলে ওষুধ
কালকে মাপে আসলাম না সেদিনকে।
লোক সাড়ে চার হাজার, কংগ্রাচুলেশন।
দিয়েছে।
একমাত্র আমি, একমাত্র আমিই ভালো সব থেকে।
ওরে
কারণ কেন বলতো? না কোনো ওষুধ খেয়েছি, না কোনো ভালো মন্দ খেয়েছি, না কোনো ডাক্তার দেখাইছি। ওই তুই দেখ, আমি না সারিয়েছি, তারপর আমার নাম রেখে আমার নাম থবো।
এই না না, ভাবছি কি এই মাসটাই খাবো।
ওষুধ ওরকম না, ওষুধ যদি তোমার চালাতে হয় প্রথমে তো চালাই যাও, শেষ পর্যন্ত চালাই যেতে হবে, নাহলে কবে তোমার তোমার ভয় দেবে ডাক্তারে, এইটা হবে ওইটা হবে।
কয়বার একদিন আমার এখন একটু।
হ্যাঁ ফোনটা রাখো একটু এক মিনিট। যখন আমাকে ওই যে ডাক্তার লিখে দিল, ডাক্তার মানে ডাক্তার মতো লেখে, আমরা লিখি না, আমরা ওষুধ আনি না, কয়েক ওষুধ লাগবে না। মেন হচ্ছে তোর একটা জিনিসই, সেটা হচ্ছে আয়রন ট্যাবলেট।
ওইটা না, আমার আমি বলি আমি বলি শোনো শোনো গাইস, আমার কথা শোনো। আগেকার মহিলারা যখন প্রেগনেন্ট হতো, ওনারা ঘেটি ঘেটি বলছি, ঢেকিতে কুটে চাল মানে করে পিঠে বানাতো, তারপরে উঠোন লেপতো, আমার কথা বলতে দাও, উঠোন লেপতো, তারপরে জামাকাপড় কাচতো, এমনকি কাজও করতো অনেক কাজ।
আর তুমি কি পিঠে বানাও?
আর এখনকার মহিলারা,
হ্যাঁ বলে উঠোন লেপতি লেপতি বাচ্চা কাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ, তারপরে সেটাই আমি চিন্তা ভাবনা করেছি যে কোনো ওষুধ খাবো না, কারণ তিনবেলা ভাত খাবো, ভালো মন্দ মানে শাক সবজি, মশলা টশলা কম বাদ দিয়ে সুন্দর শাক সবজি। আর আমার মা ভালো রান্না করে
মশলা ভালো কিছু হয় না,
না, আমার মশলা তখন অত লাল লাল তরকারি, লঙ্কার গুঁড়োর তরকারি আমার একদম ঘৃণা করতো, আমার ভালো লাগতো না। তো আমার বোন বোন আমার বোনেরই ভগবান বাচ্চা, কি বলি, আমার বোনেরই বাচ্চা হচ্ছে, তো ভগবান তুমি একটু ওর একটু দেখো, এটাই বলবো।
আর কারোর বাচ্চা হয়নি।
হ্যাঁ, আর কারোর বাচ্চা হয়নি, ও একদম এত লোকের বেড রেস্ট থাকে, আর ও হলো কি রেস্ট বলো তো, কি রেস্ট বলো এটাকে?
বেশি বেড রেস্ট থাকা খারাপ তো, এগুলো লক্ষণ খারাপ তো,
আর ওর সেকেন্ড মানে এত শরীর খারাপ, আবার সেকেন্ডে সেকেন্ডে আবার খা ভালো মন্দ খাওয়ার ইচ্ছা করে, এইটা ওইটা এইটা সেইটা, মানে এত কিছু এক একদিন পরে নতুন নতুন
আমার ভালো মন্দ না, আমি আর খালি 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 কই কি আমার একটু খিচুড়ি রান্না করে দে, আমার একটু নিরামিষ রান্না করে দে, আমার একটু।
ঘুগনি ফুচকা চপ, তারপরে এম সব সময় এই সুযোগ পাইছে ও।
আমি চপ খাই, আমি একটু ঘুগনি খাই, আমি একটু ঘুগনি খাই, আর মাঝে মাঝে ফুচকা খাই।
হুম, ঘুগনি খাস আর কিছু খাস না?
না
লোকের ওয়েট বাড়ে এই টাইমে, আর ওর ওয়েট কমে যাচ্ছে।
এইটাই খারাপ তো, যতই ডাক্তার বলো। ওয়েট তোর ওয়েট
না, বাচ্চা ঠিক আছে, বাচ্চার ওয়েট মোয়েট ঠিক আছে, এখন যেরকম হওয়ার কথা সেরকম হয়েছে, ভালো হয়েছে।
তোর ওয়েট তোর ওয়েট কমবে কেন?
জানি কিরা
আমার আমার তো তখন ওয়েট বাড়িয়ে গেছিলো, তাই না বলো?
অ্যাকচুয়ালি ওয়েট হয়েছে,
ছাড়বো, এখনই ছাড়বো।
ঠিক আছে, এই ওয়ে এইসব টেনশন করে, এই সবাই সব বলে এবার ই হবে হ্যান হবে, এই জন্য আর ওর ওর ওয়েটটা লস হচ্ছে বেশি।
এই সময় সবাই বলে, আমারও বলেছিল, ঠিক আছে।
এই ইরা ওই যে একটা বন্ধুর বউ, সে ওর মেয়ে হইছে,
হুম, ও তারপরে তোর মেয়ে হবে।
এ না মেয়ে হইছে, বিউড়িয়ে মোটা হইছিল রে, সে মনে হয় কি এই দরজার দরজা থেকে বেরো বেরোতে পারতো না।
মহিলাটা, আমি কেমন মোটা হয়েছিলাম?
হ্যাঁ, আর এই যে আরেকটা আছে,
আমি মোটা হয়েছিলাম সেই সময়, ঠিকই ছিলাম, ঠিকই ছিলাম না?
তুমি কোনো মোটা না, তুমি মোটা হওনি, একদমই মোটা হওনি
মোটা হয়েছি আমি সেই সময়, সেটাই তো বলছি,
না।
আর
যেরকম সেরকমই ছিলাম।
হুম।
ওর মেয়ে আর ওর হচ্ছে ছেলে পেটে আইছে, শুকোই গেছে।
তার মানে তুই কি বলতে যাচ্ছিস, শুকাই যাচ্ছিস?
ছেলে না না না, ছেলে ওটা ঠিক বলেছে বাসন, আমিও দেখছি যাদের ছেলে হয় তাদের শরীর স্বাস্থ্য খারাপ হয়ে যায়।
আমার মোটেও কোনো শরীর স্বাস্থ্য খারাপও হয়নি, আমি দেখতে খারাপ হইনি, সুন্দরও হইনি, খারাপ হইনি, যেমন তেমনই ছিলাম।
আ ও
তুমি তো এমনি পরিষ্কার, তা তোমার খারাপ কি?
তো এখানে পরিষ্কারের কি হচ্ছে বলতো? এই এই এক কথাই সেদিন বলতে, তুমি তো পরিষ্কারই, সেটা না, পরিষ্কার হলেও ও কি কালো, বাসনা কালো?
না।
তাহলে পরিষ্কারের মধ্যেও একটা বাজে, দেখো ও ঠোঁটের নিচে দেখো কি বলেছে, এক গাদা কুকুরের গু লেগে রয়েছে দেখো থুতনিতে, নাকের পাশে দেখো, তুমি দেখো তোমার থেকে নাকের পাশে পাশে দেখো, দেখবা তো, দেখো নাকের পাশে দেখো,
আমি এখন আমি এখন এ আমি এখন কালা হয়ে গেছি, আমি অনেক কালা হয়ে গেছি। তুই যদি একটু ছাড়িস তোর গলা কাটে দেবো আসে কই রাখলাম।
তারপর দেখো মোষ দেখো, নাকের পাশটাই দেখো।
ওর তো তোমার বড় মজা হয়েছিল, আমি
চুপ করো তুমি।
ওই যে রেস্টুরেন্টে ওই আদর্শ যাই খাতে যাই মনে আছে,
হ্যাঁ হ্যাঁ, ওই তোমার মতো অত হয়।
গুতা গুতা উঠে।
তুই তোর জিভেটা দেখা
না
ওর জিভে জিভে ছাগলের মতো না, সাপের মতো।
দেখি, তাহলে নাগিন ছিল।
না না, কিন্তু কোথাও
তুই দেখা, তুই দেখাবি তো, দেখা দেখাবি। দাঁত বিরাজ করেছিস?
না, আমি বিরাজ করি না।
জানি তো এই সময় না এতদিন নাই অপরিষ্কার ছিলি, বিরাজ টিরাজ করতি না, কিন্তু এই টাইমটাই তো একটু পরিষ্কার হয়ে থাকবি।
আমি বিরাজ করেছি কি করিস নি করিনি মার কাছে শোন।
এই টাইমটাই তো একটু থাকবি পরিষ্কার হয়ে,
ও নিচে বিরাস আমার সামনে তো করলো।
এই টাইমটাই থাকিস একটু, সেটাই আমি বলছি। আগে যা করেছিস
তোর মতন পিসে সাপান ভাই এই পৃথিবীতে দুটো নাই।
তাহলে চল, তোরে আর আমারে বলবে যে কে পিছিয়ে আর কে ভালো হয়ে যাক।
আমার মুখে এগুলো হয়েছে, এটা আমার ভিতরের থেকে বেরোইছে, এটা তো আমার এমনি এমনি মাখিয়ে মুখে রয়েছে না তো।
তোর মনে হচ্ছে এখানে কুকুরই পুরো একদম
এখন আগে দিছে, হ্যাঁ কুকুরি আগে দিছে।
এখন তো এখন তো ই করতে পারতেছে না, এখন ও বিউটিশিয়ান কাজকর্ম করতে পারতেছে না বলে একটু
কি
এর আগে আমার বুড়োরা কতদিন ধরে পড়ে রয়েছে,
বুড়ো তাহলে চাইছিয়ে দাও
আমার বুড়োরা কতদিন ধরে পড়ে রয়েছে, আমি কেরম থাকি? নিশ্চয়ই তোর সাথে যাইয়ে বগলা যাইতে কাটিয়ে আসতাম।
তো বুড়োর সঙ্গে মুখে মুখ।
তো মুখে ক্রিম নাই তো মুরগি।
এই শালা, এই দেখ এই জায়গায় এটা এসে, হ্যাঁ এটা এইটা এইটা এখন যদি হয় এখন আমি কি করবো? এটা তো আমি গু লাগাইছি, আসি কুকুরের গু তো আমি বড়াই থইনি।
তো গাইস যাই হোক, পাগলের পাগলামি আর শুনতে হবে না। তো আশা করি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।